কবর প্রত্যেক দিন ডাকতে থাকে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি কিন্তু কবর জায়গা ভালো নয়, আমি কিন্তু সব কিছুর জায়গা, আমি কিন্তু পোকামাকড়ের জায়গা, আমি কিন্তু কবর ভালো জায়গা নয়। সুতরাং যদি তুমি নেক আমল করে আমার কাছে আসতে পারো, আমি কবর তোমার জন্য ভালো আচরণ করব। যখন কোনো মুমিন বান্দা নেক আমল করার পরে কবরে চলে যায়, আল্লাহ তাআলা কবরকে ডাকতে বলে, ও কবর, আমার মহব্বতী বান্দা চলে আসছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে দেয়, ফেরেশতারা শোনো, এই বান্দা দুনিয়াতে নেক আমল করছে, আমাকে রাজি খুশি করে কবরে চলে আসছে, সুতরাং আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও, জান্নাতের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করে দাও, তার কবরের মধ্যে জান্নাতের মেহমানদারি করাও। আর যেই ব্যক্তিটা বদ আমল করার পর ওই কবরে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা শোনো, এই বান্দা আমাকে অসন্তুষ্ট করে কবরে চলে আসছে, এই বান্দা দুনিয়াতে নেকামল করে নাই, দুনিয়াতে বদ আমল করে করে আসছে কবরে, সুতরাং তার কবরটাকে জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটা গর্ত বানায়া দাও, তার কবরের সঙ্গে জাহান্নামের একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও, যাতে সে কবরের মধ্যে জাহান্নামের আযাব ভোগ করতে পারে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে নেক আমল করে কবরে যাইতে হবে। যদি নেক আমল করে কবরে যাইতে পারি, কবর আমার সঙ্গে আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আর যদি আমরা বদ আমল করে কবরে যাই, তাহলে কবর কিন্তু আমার সঙ্গে ভালো আচরণ করবে না। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইরো না ভাই ভুল, কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সুখের দেহ মাটিতে খাইবে, সুখেরই দেহ মাটিতে খাইবে, সাঙ্গ হবে তোমার জিন্দেগানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হবে, সুখেরই দেহ মাটিতে খাইবে। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি খেলা, সাঙ্গ হবে ভবেরি খেলা। কার লাগিয়া এত মায়া এত কান্না, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। অনবীজ উম্মতের দল, আমি আমার বাবাকে দেখছি, আজকে আমার বাবা দুনিয়াতে নাই, ওই কবরে চলে গেছে। আমি আমার মাকে দেখছি, আমার মাকে কবরে দাফন দিয়ে আসছি। আমি আমার দাদাকে দেখছি, কিন্তু আজকে আমার দাদা দুনিয়াতে জীবিত নাই, কবরে চলে গেছে। আমি আমার নানাকে দেখছি, আমার নানাও কিন্তু আজকে দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। সুতরাং তোমাকে আমাকেও কবরে যাইতে হবে। এই জন্য কবরে যাওয়ার আগে মুসলমান নিজের আমল নামা ঠিক করে নাও, নিজের আমল নামাগুলো ঠিক করে কবরে যাও। যদি কবরে যাও, কবরে তোমার সঙ্গে ভালো আচরণ করবে, কারণ কবরের মধ্যে জানালাও নাই, কবরের মধ্যে দরজাও নাই, সুন্দর একটা বেড থাকবে সেটাও নাই। কবর কিন্তু অন্ধকার, কবর কিন্তু সব কিছুর জায়গা, কবর কিন্তু পোকামাকড়ের জায়গা। দুনিয়াতে একটা মশার কামড় সহ্য করতে তুমি পারো না, দুনিয়াতে একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না। যদি নেক আমল করে না করে কবরে যাও, তাহলে সেখানে তুমি পোকামাকড় সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা? এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল যেহেতু জানায় দিয়েছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। সুতরাং কবরে যদি ভালো থাকতে চাই, পরকালে যদি সফলতা পেতে চাই, পরকালে যদি জান্নাত পেতে চাই, তাহলে আমাকে দুনিয়াতে নেক আমল করে কবরে যেতে হবে। দুনিয়াতে নেক আমল করে যদি না যেতে পারি, তাহলে কিন্তু কবর আমার সঙ্গে ভালো আচরণ করবে না। সুতরাং আল্লাহ তাআলা কাছে আমরা আল্লাহ তাআলা হুকুম আহকামগুলো সঠিকভাবে মেনে চলবো, আল্লাহ রসুলের তরিকাগুলো মেনে চলবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।